আসসালামু আলাইকুম। এখন হলো আপনার বোরো ধান কাটার সর্বশেষ মৌসুম, অর্থাৎ এই সময় কিন্তু কৃষকরা ধান কেটে বাসায় নিয়ে যায়। এই সময় কিন্তু খড়ের এই যে আটিগুলোর দাম কিন্তু একদম অল্প থাকে। দেখেন আটিগুলো কত মোটা, হুম এটা মনে করেন যে ডাবল আটি দিয়ে এই আটিগুলো কিন্তু বাধাই করা হয়। এগুলো এখন শুকানোর জন্য এখানে রাখছে, আর দুই তিন দিনের মধ্যে এগুলো বাসায় নিয়ে গিয়ে মেশিনে করে এগুলা ধানগুলো মাড়াই করা হবে, ঠিক আছে। তো যারা Mondol Agro Farm YouTube চ্যানেলটা ফলো করেন, যারা আমাকে চেনেন, আমি মন্ডল বলতেছি, হুম যারা অল্প টাকায় সস্তায় এই খড়গুলো কিনে স্টক করে গরুকে সারা বছর খাওয়াতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এবং গরু মোটা তাজা করার ইন্ডিয়ান মেডিসিন যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি যে ফর্মুলেশনটা দেবো, চ্যালেঞ্জ থাকবে, এই ফর্মুলেশন আপনারা যদি ফলো করেন পঁয়তাল্লিশ দিনে গরু ফুল মোটা তাজা করতে পারবেন।